নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো রিলিজ পেল raj chakraborty পরিচালিত নতুন বাংলা সিনেমা বাবলি মুভির অফিসিয়াল টিজার। তো এটি একটি সাহিত্য নির্ভর সিনেমা হতে চলেছে এবং এর রাইটার হচ্ছে বুদ্ধদেব গুহ। তো এই সিনেমাটির মূল থিম হলো একটি মোটা মেয়েকে কেন্দ্র করে এই সিনেমার কাহিনী গড়ে উঠেছে। দেখুন, এই সমাজে আমরা মোটা মেয়েদের একটু অন্যরকমভাবে দেখি। শুধু মোটা মেয়ে বলে না, যে কোনো মোটা মানুষ, সেটা ছেলেও হতে পারে বা মেয়েও হতে পারে। তো একটু মোটা যারা হয়, মানে মোটা ছেলে হোক বা মেয়ে হোক, তাদের কিন্তু আমরা একটু মানে হাসির পাত্র হিসাবে দেখি, মানে তাদের দেখলে আমাদের মজা লাগে বা খেপাই আমরা মোটা মোটা বলে এরকম। কিন্তু তো সেই রকম একটি মোটা মেয়েকে কেন্দ্র করে এই সিনেমার গল্প বা কাহিনী লেখা হয়েছে। তো এই সিনেমাটিতে মোটা মেয়েটির চরিত্রে অভিনয় করছে Subhasree Gunguly এবং পরিচালনা করছে raj chakraborty. এর আগে কিন্তু raj chakraborty শুভশ্রীকে নিয়ে কিন্তু সিনেমা বানিয়েছিল পরিণীতা। পরিণীতা কিন্তু যথেষ্ট পরিমাণে হিট হয়েছিল এবং একটি অ্যাওয়ার্ড উইনিং সিনেমা ছিল। তো এবার দেখা যাচ্ছে শুভশ্রীকে নিয়ে আবার সিনেমা করতে চলেছে। আগে ছিল পরিণীতা, এবার বাবলি। তো raj chakraborty কিন্তু বরাবরই চেষ্টা করে একটু নতুন ধারার সিনেমা করার জন্য। তো সেক্ষেত্রে একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন যে পরিণীতা একটা এক্সপেরিমেন্ট ছিল, সেটি কিন্তু দারুণভাবে সফল হয়েছে। তো এবার বাবলিকে নিয়ে এবার সিনেমা বানাতে চলেছে। আশা করছি এটা কিন্তু বুদ্ধদেব গুহর লেখা। তো এই গল্পটি কিন্তু বুদ্ধদেব গুহ রচিত, মানে একটি কাহিনী বা গল্প বলতে পারেন বা উপন্যাস বলতে পারেন। তো সেই গল্প নিয়ে কিন্তু বানানো হচ্ছে এই সিনেমাটি, আমি আবারও বলছি। তো যেহেতু সাহিত্যিকদের লেখা এই গল্প, আশা করছি সিনেমাটি দারুণভাবে ফুটে উঠবে এবং শুভশ্রী দারুণভাবে অভিনয় করবে। তো এই গল্পে অভি নামে যে ক্যারেক্টারটি রয়েছে, মূল ক্যারেক্টার, অর্থাৎ ও নায়কের ভূমিকায় যে অভিনয় করতে চলেছে, সে হচ্ছে আবির চট্টোপাধ্যায়। তো আবির চট্টোপাধ্যায় বরাবরই ভালো অভিনয় করে এইসব গল্পের ক্ষেত্রে। তো এখানে আশা করা যাচ্ছে আবির চট্টোপাধ্যায় কিন্তু দারুণ অভিনয় করবে এই সিনেমায় এবং raj চক্রবর্তীর পরিচালনায় আবির চট্টোপাধ্যায় এবং Subhasree Gunguly কিন্তু এই সিনেমাটি কিন্তু সার্বিকভাবে কিন্তু সুন্দর করে গড়ে তুলবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। তো এবার বলি এই বাবলি সিনেমাটির টিজারে গল্পটি কেমনভাবে তুলে ধরা হয়েছে। প্রথমে দেখানো হচ্ছে শুভশ্রী গাঙ্গুলিকে। তো সে বলছে যে, মানে আক্ষেপ করেই বলছে যে আমার মতো মোটা মেয়েকে নিয়ে কে সাহিত্য রচনা করবে। অর্থাৎ সে যে মোটা এবং সেটা নিয়ে তার মনে যে আক্ষেপ রয়েছে বা দুঃখ রয়েছে, সেটি কিন্তু প্রথমেই তুলে ধরা হয়েছে। কারণ কোনো মানুষ যদি একটু মোটা হয় তাহলে কিন্তু তার মনে একটু আক্ষেপ থেকেই যায়, সেটি ছেলে হোক বা মেয়ে হোক। এক্ষেত্রে শুভশ্রী যেহেতু একটু মোটা, তাই নিজেকে নিয়ে একটু নিজের আক্ষেপ রয়েছে। কিন্তু এখানে শুভশ্রী বা বাবলি নিজে মোটা হওয়া সত্ত্বেও নিজেকে যে সবার সামনে সুন্দরভাবে তুলে ধরা বা প্রেজেন্ট করার যে মানে একটি ইচ্ছা, সেটি কিন্তু এই সিনেমাটির টিজার দেখলে বোঝা যাচ্ছে। কারণ শুভশ্রী কিন্তু নিজে সাজছে, নিজে আপন মনে মানে হাসছে, নিজেকে সুন্দর করে আয়নার সামনে তুলে ধরছে। মানে এখানে যে বাবলি খুব হাসি খুশি মেয়ে এবং মিশুকে মেয়ে, সেটি কিন্তু এই টিজারে বোঝা যাচ্ছে। এবার দেখানো হচ্ছে এই সিনেমার যে নায়ক অভি, অর্থাৎ আবির চট্টোপাধ্যায়কে। তো এখানে কিন্তু একটি ট্যুর বা জার্নি বা একটি অ্যাডভেঞ্চারের গল্প বলা হচ্ছে সম্ভবত টিজারটি দেখে যতদূর মনে হলো। কারণ আবির এবং শুভশ্রীকে কিন্তু দেখানো হচ্ছে যে একটি মানে লং জার্নি করতে। তো সেখানে সম্ভবত তাদের মধ্যে আলাপ হবে এবং পরিচয় হবে এবং আস্তে আস্তে দুজনের মধ্যে একটি সম্পর্ক গড়ে উঠবে। তো সেখানে হয়তো বারবার শুভশ্রী বলতে থাকে বা বাবলি বলতে থাকে আবিরকে বা অভিকে যে আমি খুব মোটা, আমি খুব মোটা, আমাকে দেখতে এরকম। কিন্তু এখানে অভি বা আবিরের কিন্তু মনে মনে শুভশ্রীকে ভালো লাগে, অর্থাৎ বাবলিকে ভালো লাগে। কারণ বাবলি অর্থাৎ শুভশ্রী বারবার বলছে যে সে মোটা, মানে আমি মোটা, আমাকে দেখতে ভালো না, এরকম হয়তো বারবার বলতে থাকে। কিন্তু হঠাৎ বাবলির কথা থামিয়ে অভি অর্থাৎ আবির বলে আপনি কিন্তু বেশি মোটা না। অর্থাৎ এই কথা থেকে বোঝা যাচ্ছে আবির কিন্তু মনে মনে শুভশ্রীকে পছন্দ করে, অর্থাৎ অভি বাবলিকে পছন্দ করে। এরপর আস্তে আস্তে তাদের মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠে, ভালোবাসা গড়ে ওঠে। তো এইভাবে চলতে চলতে গল্প বা সিনেমার মাঝে কিন্তু একটি টুইস্ট আসবে বা একটি মোড় আসবে। সেখানে কিন্তু মানে শুভশ্রী এবং আবিরের মধ্যে কিন্তু একটি বিচ্ছেদ হবে। কারণ গল্পে এমন একটি সময় আসে যেখানে শুভশ্রী আবিরকে বলে যে আমি তো তোমার কাছ থেকে চলে যাবো, তুমি তখন কি করবে? কিন্তু টিজার এই জবাবটি মিউট রাখা হয়েছে এবং দেখানো হচ্ছে যে অন্য একটি রোগা পাতলা মেয়ে আসে এবং স্লিম ফিগার, যাকে দেখতে সুন্দরী খুব, তার সাথে সাথে খুব লাস্যময়ী, মানে যে কোনো পুরুষের দেখে তাকে ভালো লাগবে এবং পছন্দ হয়ে যাবে, সেরকম একটি মেয়ে আসে মানে আবিরের জীবনে। তখন সেই সময় গল্পে কি হবে বা আবিরের মনে কি আসবে, তখন কি আবির সেই মেয়েটির সঙ্গে মানে সম্পর্কে জড়িয়ে পড়বে নাকি বাবলির কথা মনে রাখবে, এই নিয়েই মূলত এই সিনেমাটির গল্প বা কাহিনী। তো সব কিছু মিলে এটি যে একটি অ্যাডভেঞ্চারমূলক কাহিনী এবং ভালো লাগার কাহিনী সেটি কিন্তু মানে টিজার দেখেই বোঝা যাচ্ছে। যেহেতু বুদ্ধদেব গুহের লেখা কাহিনী, সেক্ষেত্রে কাহিনী যে খুব স্ট্রং হবে এবং খুব মানে মানুষের মনে গেঁথে থাকার মতন কাহিনী হবে সেটি কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আর তার সাথে সাথে সিনেমার লোকেশন, কালার গ্রেডিং বা ক্যামেরার কাজ হোক, সব কিছু মিলিয়ে কিন্তু মানে ভিডিওগ্রাফি সব কিছু কিন্তু দারুণ হয়েছে। সিনেমার টিজার থেকে বোঝাই যাচ্ছে কিন্তু মানে একটি খুব সুন্দরভাবে যে ফুটিয়ে তোলা হয়েছে এবং খুব চেষ্টা আছে এই সিনেমাটির পেছনে সেটি কিন্তু। আর raj chakraborty সিনেমা মানে কিন্তু মানে খুব যে ভালোভাবে এবং দারুণভাবে সিনেমা করবে এটি কিন্তু বোঝাই যাচ্ছে। আর অনেকদিন পরে শুভশ্রীকে নিয়ে মানে পর্দায় ফিরছে raj chakraborty, আশা করা যাচ্ছে আরও যেহেতু নিজের ঘরের লোক সেক্ষেত্রে তো আরও ভালোভাবে করবে সিনেমাটি, আশা করাই যাচ্ছে, এটি মানে আর বলার কিছু নেই। তো যাই হোক, আশা করবো সিনেমাটি ভালো হবে। আর সাহিত্য নির্ভর সিনেমা যেহেতু, আমার তো সাহিত্য নির্ভর সিনেমা খুবই ভালো লাগে এবং টিজারটি দেখে ব্যক্তিগতভাবে আমার নিজেরই খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আর আমার ভিডিওটি এখানে শেষ করবো, আর বেশি কিছু বলবো না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।